উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা। শহীদ স্মরণে প্রার্থনা, নতুন সংবিধানের দাবি আর মুজিববাদ নির্মূলের কঠিন বার্তা। সকাল থেকেই গাজীপুরের রাজপথে জমায়েত হয় এনসিপি নেতাকর্মীরা। রাজবাড়ী মাঠ থেকে শুরু হয় পদযাত্রা। এই কর্মসূচিকে ঘিরে প্রশাসনের প্রস্তুতিও ছিল কঠোর। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় পদযাত্রার রুট জুড়ে। ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় নজরদারি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এই পদযাত্রা শুধু স্মরণ নয়, এটি এনসিপির রাজনৈতিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ধাপ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সামান্থা শারমিন উপস্থিত রয়েছেন। এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এছাড়াও এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আপনাদের এখানে উপস্থিত রয়েছেন। সংগ্রামী সহযোদ্ধারা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন চব্বিশে জুলাই অভ্যুত্থানের মহানায়ক মাস্টার, ক্ষমতার কাতার থেকে জনতার কাতারে আসা আমাদের এক দফার ঘোষক এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
এই গাজীপুরে গণঅভ্যুত্থানের সময় আমার ভাইয়েরা, বোনেরা, আমার শ্রমিক ভাইয়েরা যেই প্রতিরোধ গড়ে তুলেছিল, এদিকে গাজীপুর, ওদিকে নারায়ণগঞ্জ, ঢাকাকে আমরা সুরক্ষিত পেয়েছিলাম শুধুমাত্র এই গাজীপুরবাসী এবং নারায়ণগঞ্জবাসীর অভূতপূর্ব লড়াই করার জন্য, সাহসিকতার জন্য।
সামাজিক ন্যায়বিচার ও নতুন রাজনৈতিক কাঠামোর দাবিতে তারা রাজপথে আবারও সরব। আপনি কি মনে করেন, এনসিপির এই আন্দোলন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কতটা প্রভাব ফেলবে? আপনার মতামত দিন নিচের কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।